ও আচ্ছা ভাই, আপনি বলেন তরকা সম্পর্কে।
হ্যাঁ, তরকার বিষয়ে, রোগ বিষয়ে আমরা যে সুস্থ আছে গরুটা, এখন রোগ হয়েছে কি হয়েছে না এই বিষয়টা আমরা বুঝতে পারছি না, লক্ষণ কি কিভাবে বুঝবো?
আমরা কিভাবে বুঝবো যে গরুটা তরকা হয়েছে কি হয় নাই?
হ্যাঁ, এর লক্ষণগুলো আমরা জানতে চাই।
না আগে তরকা না হয় কেন?
হুম, ঠিক আছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গ্রামের মধ্যে আসছি। এইখানে হচ্ছে যে তরকা বিষয়ে সচেতনতামূলক আলোচনা করতে আসছি। অ্যানথ্রাক্স, এটা বর্তমান পর্যায়ে খুবই ভাইরাল ইস্যু একটা। হ্যাঁ, আমরা কি হলে বুঝবো যে এই গরুটাকে অ্যানথ্রাক্স বা তরকা হয়েছে, অ্যানথ্রাক্স বা তরকা হয়েছে?
হুম
তাহলে আমাদের প্রথমত আমি বুঝতে হবে, যদি কোনো গরু হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যায় তাহলে এটা আমরা লক্ষণ বুঝবো যে এটা তরকা হয়েছে।
হুম হুম
কীরকম? তাহলে লক্ষণটা আমি এভাবে বুঝবো, যদি কোনো গরুর তরকা হয় তাহলে কি সে মারা যাওয়ার পর, মারা যাওয়ার সাথে সাথে কি তার পিছন দিক দিয়ে মানে মলদ্বার দিয়ে কালো রক্ত আসবে, নাক দিয়ে কালো রক্ত আসতে পারে।
হুম
হ্যাঁ, এবং মারা যাওয়ার পর কি সে সোজা মানে শিখ হয়ে থাকবে, সোজা হয়ে থাকবে।
হুম বনবো না।
তাহলে এইরকম পর্যায়ে যদি কোনো গরু হয় তাহলে এই গরুটাকে আমরা কখনোই জবাই করব না, হ্যাঁ, বা কোনো কাঁসাইয়ের দ্বারা বিক্রি করব না।
হুম না,
এবং যার হাত কাটা আছে, অনেক সময় হাত কাটা থাকতে পারে না, সেই লোকটা এই পশুটাকে নাড়ানো যাবে না।
থাকে থাকে থাকে
এটা মানে এরকম কোনো পর্যায়ে হইলে আমরা সাথে সাথে কি উপজেলা প্রাণী সম্পদ অফিসে ফোন দিব, সেই অথরিটিকে নিয়ে এসে আমরা এই গরুটাকে পুড়ে আমরা কি সাড়ে তিন ফিট মাটির নিচে নিম্নতম পুঁতে রাখবো।
ভেজাল আছে। হ্যাঁ, প্রতিদিন
আমরা জানি তাহলে তরকা রোগের লক্ষণ কি, প্রথমে যদি মারা যায় রক্ত আসবে, তাহলে এইরকম পশু কি
যদি মারা যায় তাহলে পিছন দিয়ে রক্ত আসবে।
নাক দিয়ে রক্ত আসে।
আমরা কি বাঙালিকে মানে কাউকে বিক্রি করতে দিব?
না
না না না।
হ্যাঁ, কোনো খাওয়ানো যাবে?
না,
এটা এক ধরনের জুনোটিক ডিজিজ। মানে কি জুনোটিক ডিজিজ? মনে রাখবেন, জুনোটিক ডিজিজ মানে হচ্ছে কি, জুনোটিক ডিজিজ মানে হচ্ছে কি জানেন, মানে যারা পশু থেকে মানুষ, মানুষ থেকে আবার পশুতে ছড়ায় যায়। কিন্তু যদি এই তরকা রোগ আসে, এইরকম একটা পশু আপনি নাড়েন, নাড়ার পর
হুম।
ওটা তো
যদি আপনার হাত কাটা থাকে, এর মাধ্যমে কিন্তু এই মানুষটাই রোগ হতে পারে।
ওরা ভেজাল আছে।
এই রোগটা মানুষের হলে কিন্তু মানুষকে বাঁচানো সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে না।
হ্যাঁ
আচ্ছা, এই রোগটা মানুষ যাতে, মানুষ তো দূরের কথা, গরুরে যাতে না হয় সে বিষয়ে আমরা কি করণীয়, আমাদের করণীয়
হ্যাঁ হ্যাঁ আমাদের করণীয় হচ্ছে যে প্রথমত আমরা সুস্থ অবস্থায় গরুকে তরকা ভ্যাকসিন দিব।
দরকার ভ্যাকসিন প্রথম মানে কমপক্ষে একবার।
হ্যাঁ, বছরে একবার, হ্যাঁ বছরে একবার আমরা দিতে পারবো। হ্যাঁ, বছরে একবার আমরা তরকা ভ্যাকসিন দিলে এই রোগটা আমাদের কম হবে। হ্যাঁ, এক দুই নম্বর হচ্ছে যে খাবার, যে খাবার খাওয়াবো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো,
থাকার জায়গা
হুম
তারপর থাকার জায়গা কি ভালো হবে, মানে মোট কথা বায়োসিকিউরিটিটা মেনটেন করতে হবে।
হুম
আমরা বায়োসিকিউরিটি বলতে বুঝি কি জানেন?
হুম
বায়োসিকিউরিটি হচ্ছে এই যে জৈব নিরাপত্তা, মানে জীবের যে নিরাপত্তা। দেখেন আপনি এই ঘরটা খোলা রাখছেন, খোলা রাখার কারণে কি এখানে বৃষ্টি পড়তেছে না, কিন্তু মশা মাছি কিন্তু ঠিকই আক্রমণ করতেছে।
হুম হ্যাঁ, ঠিকই আছে।
মনে রাখবেন এখন যে কোনো রোগের বাহক কিন্তু মশার মাছি।
মশা মাছির মাধ্যমে ছড়ায়।
তাহলে আমার গরুর লাম্পি হচ্ছে, ঘন ঘন জ্বর হচ্ছে, এটা কিন্তু মশা মাছির মাধ্যমে আসতেছে। হ্যাঁ, তাহলে যদি আমি এই বায়োসিকিউরিটিটা ভালো মেনটেন করি, এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তা মশা মাছি কামড়তে না দেয়, তাহলে আমার পশু কিন্তু সম্পূর্ণ সুস্থ থাকবে, আমার কিন্তু তেমন ব্যয় হবে না।
হুম তাহলে হয়। হ্যাঁ ঠিক আছে। না।
দেখবেন, এই দেখেন আপনি লক্ষ্য করে একটু দেখান গরুগুলোকে, হ্যাঁ দেখেন যে আপনার গরুটা কিন্তু সবসময় লেজ নাড়ানাড়ি করতেছে, পা ছটফট করতেছে।
হ্যাঁ, মাছি কামড়াতেছে।
কারণ হচ্ছে কি, আপনার গরু কিন্তু এক সেকেন্ডের জন্য ভালো অবস্থানে নাই।
না
আপনাকে কেউ যদি ভালো খাবার দেয় এবং মশারি ছাড়া রাতে ঘুমাইতে দেয়, আপনি কি মনে করবেন তখন?
না না।
আপনি ওই জায়গায় থাকতে পারবেন? তাহলে দেখবেন অনেক খামারে আছে, দেখবেন তিন বেলা খাবার দেয়, হ্যাঁ পুষ্টিকর তিন বেলা নিশ্চিত খাবার দেয়, আর কি ষাঁড় গরু খাচ্ছে আর ঘুমাচ্ছে, কি অনেক বড় মোটা হয়ে যাচ্ছে না?
হুম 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 হুম।
হুম হুম হুম
তাহলে আপনি বারবার খাওয়াচ্ছেন, আপনার গরু শুকাচ্ছে কেন? এই কারণটা
ঠিক মতন আর
ওই নোয়া নড়ি ছাড়াং বাড়াং ডাঙ্গা
হচ্ছে এটা, আমার হচ্ছে যে গরু কিন্তু ভালোভাবে রেস্ট নিতে পারতেছে না।
হুম মশা মাছিটার
না।
না
এই কাজগুলো যদি আপনারা করেন, আশা করি আপনাদের এই পশু মানে প্রাণীগুলান থেকে আপনি ভালো ফলাফল পাবেন।
হুম।
আর কোনো কোশ্চেন আছে আপনাদের?
না, কোশ্চেন থাকলেও তো সময় কম।
তা ধন্যবাদ সবাইকে। কয়টা ছবি তুলেন, হ্যাঁ ছবি তুলেন, হ্যাঁ
দাদা একটু সরিয়ে এসে
হুম গরু যাতে দেখা যায়।
হুম। ও তাহলে একটু মাঝখানে ফাঁক করে দেবো।
হুম হুম
মুই এই বেতাইলে হইবে দেখ।
আপনি ছবি তুলেন, হ্যাঁ। আর কিছু জানার আছে?